আসসালামু আলাইকুম। এখন যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, তো আপনাদের কিন্তু পার্টি ড্রেসের খুবই ডিমান্ড। অনেক রিকোয়েস্ট করছে আপুরা যে ভাইয়া পার্টি ড্রেসের কালেকশন আনেন, পার্টি ড্রেসের কালেকশন আনেন। অলরেডি কিন্তু একটার পর একটা ড্রেস, যেটা হচ্ছে পার্টি ড্রেস জর্জেটের ফোর পিসের কালেকশন, যেটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে ফোর পিস, যেটার হাতার কাজ সহ আমরা যেই ড্রেসটার মার্কেট প্রাইস দুই হাজার টাকার উপরে, ওই ড্রেসটা আমরা অর্ধেক প্রাইসে দিব মাত্র এগারোশো টাকায়। পার্টি জর্জেট হোয়াইট গোল্ডের মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ড্রেসটা ওপেন করার পরে বুঝতে পারবেন যে না, ড্রেসটা আসলে কতটা চমৎকার। একটা ডিজাইনের ছয়টা কালার, ভাবা যায়? একটা ডিজাইনের ছয়টা কালার শুধুমাত্র আমাদের ফ্যাক্টরিতেই এইটা সম্ভব। That's why এই ডিজাইনটা এত সুন্দরভাবে এটা মেক করে দেওয়া, এতটা গর্জিয়াস এবং কালারফুল। দেখেন এটা গলার কাজ থেকে হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সাথে পাচ্ছেন জারি সুতা, মাল্টি সুতোর কাজ, অনেক সুন্দর। এটা কিন্তু ফোর পিস, ভিতরে আপনাদের ই এক্সট্রা ইনার নিতে হবে না, আমরা এক্সট্রা ইনার কাপড় দিয়ে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা একই কালার দেওয়া। ইভেন ড্রেসের হাতার যে স্লিভসের অংশটা এক্সট্রা দেওয়া আছে, এইটার মধ্যে কিন্তু ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে। দুই হাজার টাকা দামের ড্রেস, দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস আমরা আপনাদেরকে অর্ধেক প্রাইজে দিচ্ছি। জর্জেট হোয়াইট গোল্ডের একটা পার্টি থ্রি পিস মাত্র এগারোশো টাকায়। এইটার দোপাট্টার মধ্যে ছিটা ছিটা একটা এমব্রয়ডারি ওয়ার্ক, দোনো সাইডে কিন্তু সুন্দর একটা ডিজাইন করে দেওয়া। এইটা হচ্ছে ব্ল্যাক। তো অ্যাট ফার্স্ট সবাই পার্টি ড্রেসের সবার পছন্দের কালার ব্ল্যাক কালারের মধ্যে দিয়ে দিলাম আমরা আপনাদেরকে, এত সুন্দর। আর এইটার যে লোয়ার পোর্শন, এইখানেও কিন্তু সুন্দর করে কাজের ফিনিশিংটা দেওয়া। আর এইখানে যে সুতোগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যখন আপনি ড্রেসটা রেডি করবেন তখন টেইলার আপনাকে এই সুতোটা আপনারা কাটিং করে নিতে পারবেন, কারণ ড্রেসটা আরও সুন্দরভাবে ফোটা উঠবে ইনশাল্লাহ। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। এখন থেকে একটার পর একটা ড্রেস, যেটা হচ্ছে পার্টি ড্রেস, এন্ট্রি হওয়া শুরু হয়ে গেছে। মার্শাল্লাহ, অনেক সুন্দর কিন্তু ড্রেসের কারুকার্যটা দেখেন, কারুকার্যটা দেখেন। আর এই কাজের ফিনিশিংয়ের প্রাইসই তো, কাজের মজুরি তো আছে এক হাজার টাকা। আর আমরা এত সুন্দর একটা ফোর পিসের কালেকশন দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। সুন্দর একটা কালারটা দেখেন, মানে লাইট লেমনের মধ্যে সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সফট এবং মোলায়েম একটা প্যান্টের কাপড়। কাজের ফিনিশিংটা গর্জিয়াস ভাবে দেওয়া। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কেউ মিস না করেন। আসলে মিস কর এটা যদি মিস করেন তাহলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ, অনেক চমৎকার কিন্তু।
অনেক চমৎকার একটা কালার, ছয়টা কালার, ছয়টা কালার মাথা নষ্ট করার মতো কালার। এটা কিন্তু কলিজা মেরুন, এটা কিন্তু কলিজা মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে এটার প্যান্ট আর এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। এটা কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে, হোয়াইট গোল্ডের মধ্যে এত সুন্দর একটা ফিনিশিংয়ের মধ্যে একটা পার্টিয়ার্স, একটা গর্জিয়াস একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা কালার। ওরে মাশাআল্লাহ, কালারটা দেখেন, চোখে লাগার মতো একটা কালার। বডি পাচ্ছেন ফিফটি, লং পাচ্ছেন ফর্টি সেভেন, ফর্টি সেভেন লংয়ের মধ্যে পাচ্ছেন। প্রতিটা ড্রেসের হাতার মধ্যেও কিন্তু ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নেব না। That's why আমরা যেইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, যেইভাবে বলতেছি ওরকমভাবে পাচ্ছেন কি না, সেম টু সেম ড্রেসগুলো পাচ্ছেন কি না, এইটা দেখার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ ওয়াও, মানে এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, আমাদের মিষ্টি আপুদের মতো মিষ্টি একটা কালার, আমার বেবি পিঙ্কের মধ্যে একটা কালার। That's why আমার আপুরা হচ্ছে সব তো পিঙ্কিশ, তো that's why pink কালারটা একটু বেশি রাখি। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু, অনেক মার্শাল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সুন্দর না কালারটা, অনেক চমৎকার কিন্তু কালারটা। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে না, আসলে একটা প্রোডাক্ট আমরা আপনাকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। ওয়াও, এটার কালারটা দেখেন, চমৎকার একটা পিচ সবুজ যেটাকে বলে, অনেক সুন্দর কিন্তু কালারটা, অনেক সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে, যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অনেক চমৎকার কিন্তু, অনেক চমৎকার মাশাআল্লাহ। মানে প্রতিটা দোপাট্টার মধ্যে কিন্তু ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, অনেক চমৎকার। ছয়টা কালারের মধ্যে একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।